আমরা তখনই সার্থক হব যখন আমরা মনে করব এই একত্রিশ দফা বুঝে আপনি আরেকজনকে শিক্ষা দিতে পারছেন আমরা তখনই সার্থক হব যখন আমরা দেখব এই একত্রিশ দফা ঢাকা মহানগরীর বিভিন্ন মানুষের মাঝে ঘরে ঘরে একত্রিশ দফার যেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো মানুষকে বুঝাতে পারবেন এবং মানুষেরা উপলব্ধি করতে পারবে আজকে অত্যন্ত সুন্দরভাবে আপ আপনাদেরকে এই একত্রিশ দফা পড়ে শোনা হয়েছে আমি আশা করি আপনারা এটা বুঝেছেন এবং আপনারা প্রত্যেকটি এলাকায় প্রত্যেকটি বাড়িতে প্রত্যেকটি ঘরে ঘরে যাতে একত্রিশ দফার পর দফাগুলো মানুষ জানতে পারে বুঝতে পারে সেটা আপনারা পৌঁছে দেবেন আরেকটি বিষয় আপনাদেরকে অনুরোধ করব এই একত্রিশ দফা আপনারা দেখেছেন সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে গুরুত্বপূর্ণ সকল বিষয় রাষ্ট্র মেরামত করার জন্য যা যা প্রয়োজন একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য যতটুকু প্রয়োজন প্রত্যেকটি বিষয় এখানে আনা হয়েছে একটি রাষ্ট্র পরিচালনা করতে যা যা প্রয়োজন একটি আধুনিক রাষ্ট্র মেরামতের জন্য যা যা প্রয়োজন এদেশের মানুষকে একটি সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য যা যা প্রয়োজন আমাদের নেতা তারেক রহমান সে বিষয়ে গুরুত্ব আরোপ করেই এই একত্রিশ দফা ঘোষণা করেছেন আমরা আশা করি এই একত্রিশ দফার মাধ্যমে আগামী দিনে আমরা একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারব এই একত্রিশ দফার মাধ্যমে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যে স্বপ্ন একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করা সেটা আমরা প্রতিষ্ঠা করতে পারবো এবং এই একত্রিশ দশার দফার মাধ্যমে একটি ঐক্য সমৃদ্ধমূলক বাংলাদেশ যেখানে সকল ধর্মের প্রতি সকল ধর্মের মানুষের সাথে মানুষের একটি সুসম্পর্ক থাকবে এই একত্রিশ দফার মাধ্যমে দেশকে বেগম খালেদা জিয়া যে সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করতে গিয়ে যিনি গণতান্ত্রিকভাবে কথা বলতে গিয়ে বারবার কারা নির্যাতিত হয়েছেন আমাদের সে প্রিয় বেগম খালাদি যে স্বপ্নের বাংলাদেশ সেটি আমরা মানুষকে উপহার দিতে পারব আমরা মানুষকে উপহার দিতে পারব সেই বাংলাদেশ যেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমাদের দলের ভারপ্রহত চেয়ারম্যান তারেক রহমান ষোলোটি বছর আন্দোলন সংগ্রাম করেছেন এ দলের নেতৃত্ব দিয়েছেন এ দেশের মানুষকে নেতৃত্ব দিয়ে ঐক্যবদ্ধ করে এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পেরেছেন আমাদের এই হাজার হাজার শহীদদের রক্তের বিনিময়ে আজকে যে গণতন্ত্র যেই ফেসবাদ গুপ্ত বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছে আমরা আশা করি আগামী দিনে এই একত্রিশ দফার মাধ্যমে তারেক রহমানের মাধ্যম তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করে এদেশের মানুষকে উপহার দিতে পারব